বেদ বলছে মাতৃমান পিতৃমান আচার্যমান পুরুষ বেদ। হে মনুষ্য, মায়ের বাক্য বেদ বাক্য, বাবার বাক্য বেদ বাক্য, বিদ্বান জ্ঞানী ধার্মিক জনের বাক্য বেদ বাক্য। তাহলে ঈশ্বরের পরেই মা। বেদ আবার বলছে মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব, অতিথি দেব ভব। হে মানুষ, মাকে ভজনা করো, বাবাকে ভজনা করো, বিদ্বান ব্যক্তিদের ভজনা করো, অতিথিকে সেবা করো। এইসব ধর্ম কথা কেউ শিখায় না। আজকে চৈতন্যর গল্প করে, কৃষ্ণর গল্প করে, রামের গল্প করে, নিগমানন্দের গল্প করে, অনুকূলের গল্প করে, বাবা মার গল্প কেউ শোনায়। এরা মনে করে বড় বড় পণ্ডিত। আরে আমার সঙ্গে তিরিশ মিনিট ধরে ধর্ম বাহাস করা সাহস তোর আছে, আয় একটু মোকাবেলা করে দেখি শাস্ত্রের কি জানিস, ধর্মের কি জানিস। বা সারা জীবন কেটেছে পিতামাতার শ্রদ্ধা ভক্তি তর্পণে। আমার বাবা ছিলেন কৃষক মানুষ, আমি এমএ পর্যন্ত বাবার সঙ্গে মাঠে কাজ করেছি। আমার মা ছয় ভাই বোনের মধ্যে আমি বড়। মা ঢেকিতে ধান মা থেকে চলানো সব আমি করেছি। মায়ের গর্ভে জন্ম নিয়েছি, মা কোলে উঠিয়ে পিঠে করে মানুষ করেছে, মা ভাষা শিখিয়েছে, জ্ঞান শিখিয়েছে, বুদ্ধি শিখিয়েছে। মায়ের উপরে ব্রাহ্মণ, গুরু, সাধু, প্রভু, মহাপ্রভু কেউ নাই, কেউ নাই, কেউ নাই। যদি মায়ের উপরে পৃথিবীতে কেউ আছে, ঈশ্বর ছাড়া কেউ ভাবে, সে মহাপুর মহামূর্খ, গাইসও পাগল। কি পাগল? গাইসও পাগল। জগৎ, উদ্ভিদ জগৎ।